পাকিস্তানের মোস্ট পপুলার ব্র্যান্ড হচ্ছে পাক ফ্যান। আর যে মডেলগুলো দেখছেন সবগুলাই হচ্ছে পাক ফ্যানের মধ্যে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এইটার কিন্তু ভাই বাতাস হবে ঝড়ো বাতাস, মানে এটা যখন ঘুরবে সারাটা রুম কিন্তু আপনার হচ্ছে একেবারে শীতল হয়ে যাবে। পুষ্পা, এটা হচ্ছে পুষ্পারাজের লাল চন্দন।
পুষ্পা।
এই যে দেখেন, এটা কিন্তু পিওর কপার, তিনশো আশি আরপিএম হবে। এটা কিন্তু দশ থেকে পনেরো বিশ বছরের কালারে কিছুই হবে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই প্রথম দিচ্ছে আলফা ব্র্যান্ড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে রাজকীয় পাকিস্তানি সিলিং ফ্যানের কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলোর আসলে প্রাইস কেমন সকল কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। আজকে কিন্তু আমি রয়েছি বেস্ট কুকারিজে, সেখান থেকে আমাদের ফয়সাল ভাই আছেন। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আমার ভিউয়ার্সরাও কিন্তু অনেক ভালো আছেন।
কমেন্টের মাধ্যমে ভিউয়ার্সরা কেমন আছে ইনশাল্লাহ আমাদেরকে জানিয়ে দিবে। আর আজকে কিন্তু ভাই চারপাশে দেখছেন আমার,
মানে বেশ কয়েকটা মডেল আমি দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ
এগুলো চাইলেও তো একটা ডেকোরেশন হিসাবে কিন্তু ব্যবহার করা যায়, ইন্টেরিয়র কাজ যারা করে।
হ্যাঁ আসলে এই ফ্যানগুলো আপনারা আসলে কেন পারচেজ করবেন, এটা হচ্ছে একের ভিতর দুই।
একের ভিতর দুই।
হ্যাঁ, মানে আপনার বাসার যে লুকটা আছে এটা তো চেঞ্জ করে দিবে, সেই সাথে হচ্ছে গিয়ে আপনাকে বাতাস দিবে। মানে এই ফ্যানগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পাকিস্তানের মোস্ট পপুলার এবং কোয়ালিটিফুল কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে যে মডেলগুলো দেখছেন পাকিস্তানের মোস্ট পপুলার ব্র্যান্ড হচ্ছে পাক ফ্যান। আর যে মডেলগুলো দেখছেন সবগুলাই হচ্ছে পাক ফ্যানের মধ্যে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপরে চলে আসেন ইন্দুস।
আচ্ছা, ইন্দুস, ও রে দেখেন না, এটা হচ্ছে ঝুঁকেগা নেহি সালা পুষ্পা।
এই যে দেখেন, এটা কি জানেন? পুষ্পা। এটা হচ্ছে পুষ্পারাজের লাল চন্দন।
আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু একটা হচ্ছে ceiling fan.
হ্যাঁ,
আপনারা কমন একটা জিনিস হয়েছে ভাইরাল ডায়লগটা, ঝুঁকেগা নেহি সালা পুষ্পা ফ্যান কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে।
নেই তালা। এই যে দেখেন, দেখেন কত চমৎকার লুকটা, জাস্ট একটু দেখেন।
ওরে দেখেন, এটা লুকটা একদম চমৎকার, একদম রাজকীয় কিন্তু একটা ফিল কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে লাল চন্দন, যেটাকে বলা হয় রেড সোনা, ঠিক আছে, রেড গোল্ড বলে এটাকে। এই ফ্যান কিন্তু দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট প্রোডাক্ট আমাদের পেয়ে যাচ্ছে। এই মডেলগুলো যেগুলো দেখছেন এগুলো ইন্দুসের মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা, ইন্দুসের মধ্যে হবে।
হ্যাঁ,
ওকে, এখানে বেশ কয়েকটা কিন্তু কালার কিন্তু রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এই এই একটা মডেল রয়েছে, এটা হচ্ছে চিরচির গোল্ড। গোল্ড হচ্ছে, এটা তো প্লেন গোল্ড আপনারা পাচ্ছেন, এটা হচ্ছে রেগুলার গোল্ড।
ওকে, আচ্ছা
আর এটার মধ্যে দেখেন একটু ইউনিক ডিজাইন করে দেওয়া আছে, এটাকে বলা হয় চিরচির গোল্ড, ঠিক আছে।
আচ্ছা, চির চির গোল্ডের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, টোটালি লুকটা দেখেন একেবারে ইউনিক একটা ডিজাইন। আর এটা হচ্ছে সাদা, মনে কাদা নাই,
আচ্ছা, সাদা মনে কিন্তু কোনো কাদা নেই।
কাদা নাই, ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, লুকটা দেখেন একদম গর্জিয়াস। যারা হচ্ছে, আমি আবার বলছি ভিউয়ার্স, যারা হচ্ছে বাসা বাড়িতে ইন্টেরিয়রের কাজ করেছেন তারা কিন্তু চাইলে এই ধরনের সুন্দর সুন্দর ceiling fan কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
করতে পারবেন। আর এটা হচ্ছে পাক সুপার।
আচ্ছা, পাক সুপারের মধ্যে কিছু কালেকশন আছে।
হ্যাঁ, পাকিস্তানের মোস্ট পপুলার ব্র্যান্ড হচ্ছে পাক সুপারের প্রোডাক্ট। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক হবে, এটাকে বলা হয় রেড চিতা। এখন আপ হ্যাঁ আপনি ভাবতে পারেন যে এটা কি pakistani fan?
আচ্ছা, রেড চিটা, ওকে।
আসলেই এটা pakistani fan কিভাবে বুঝবেন এটা দেখাবো আপনাদেরকে এখন।
আচ্ছা, আমরা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, অনেক তো মুখে মুখেই বললাম, একটু আপনাদেরকে বাস্তবে দেখিয়ে দিই আসলে এটা।
এই যে দেখেন খোদাই করে লেখা দেখেন,
আচ্ছা, এখানে কিন্তু খোদাই করে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে পাকিস্তান।
মেড ইন পাকিস্তান।
আচ্ছা,
আর এই যে দেখেন এটা কিন্তু পিওর কপার, ঠিক আছে, দুই তিনশো আশি আরপিএম হবে। দেখেন একেবারে ডিটেলস সবকিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, একেবারে দেওয়া আছে।
এখানে কিন্তু সকল আদ্যপাদ্য দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
আর হ্যাঁ, আমি বলে দিচ্ছি ভাইয়া, এখানে আপনি যেই মডেলটা নেন না কেন সবগুলাই ফোর ব্লেডের মধ্যে হবে, ঠিক, হ্যাঁ চার পাখার মধ্যে হবে।
এটা কয় পাখার মধ্যে ভাইয়া? আচ্ছা, ফোর ব্লেডের মধ্যে হবে।
আর এটার পাখার শেপ যেটা দেখতেছেন এটা হচ্ছে তালোয়ার শেপ, ঠিক আছে। আর এই হ্যাঁ আর এইটা হচ্ছে বানানা শেপ, কলা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে তালার শেপ। ওকে, আচ্ছা, কলা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, আর এটা তো পুষ্পারাজ।
আচ্ছা
আর এটা হচ্ছে অ্যান্টিক ডিজাইনের মধ্যে হবে।
আচ্ছা, যারা এন্টিক ডিজাইনের মধ্যে আছে অনেকে কিন্তু এই ধরনের কালারগুলো কিন্তু পছন্দ করেন।
এই যে দেখেন খুবই চমৎকার একটা লুক দেখেন আপনি জাস্ট দেখেন।
আচ্ছা, অসাধারণ। এটা যখন ঘুরবে মানে দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে,
হ্যাঁ, আর এইটার কিন্তু ভাই বাতাস হবে ঝড়ো বাতাস, মানে এটা যখন ঘুরবে সারাটা রুম কিন্তু আপনার হচ্ছে একেবারে শীতল হয়ে যাবে। আর এটার মধ্যে ব্যবহার করা আছে জাপানি বল বেয়ারিং, যেটা হচ্ছে ডাবল, যার জন্য বাতাস হবে, শব্দ হবে না টোটালি, ঠিক আছে।
মানে একদম শব্দবিহীন।
হ্যাঁ, সাউন্ডলেস হবে। আর এটার যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে ডোকু কালার হবে, অ্যান্টি ডাস্ট, কোনো ধরনের ময়লা বসবে না। একটু হাত দিয়ে ধরে দেখেন এটা,
আচ্ছা, আমি একটু টাচ করে আপনাদের দেখাই, আপনাদের হয়ে ফিল করে নিচ্ছি।
হ্যাঁ খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা খুবই চমৎকার ডিজাইন,
আচ্ছা, চমৎকার একটা কিন্তু ফ্যান। মানে আবারও বলছি, দেখেন কতটা ডেকোরেটিভ হতে পারে একটা ফ্যান, মানে এইগুলো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। এটা হচ্ছে বাদশাহী ফ্যান, হ্যাঁ কারণ হচ্ছে এটা পাঁচ পাখার ফ্যান।
আচ্ছা, বাদশাহী ফ্যান, পাঁচ পাখার ফ্যান।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ পাখার ফ্যান। আমি জাস্ট আসলে ভাই আমি যদি প্রাইজিংটা বলতে যাই অনেক সময়ের ব্যাপার, জাস্ট একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আমরা জাস্ট ওনাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই, কি কি ধরনের কালেকশন আছে জাস্ট আপনাদেরকে দেখাই কি কি পাবেন ওনাদের শপে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিতে পারেন বা নক করলে আমরা আপনাদেরকে ছবি পিকচার ভিডিও কলের মাধ্যমে আপনি কনফার্ম হয়ে যেতে পারবেন এবং প্রাইস সম্পর্কে এক্সাক্ট ধারণাটাও নিতে পারবেন। এই যে যে দুইটা মডেল, ঠিক আছে, এগুলো ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
আচ্ছা, ওকে।
রেগুলার প্রাইস দশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্টে পাবেন অনলি আট হাজার নয়শো টাকা
আচ্ছা, অনলি আট হাজার নয়শো টাকায় আপনার ডিসকাউন্টে।
ডিসকাউন্টে। হ্যাঁ ঠিক আছে,
ওকে, আর সেক্ষেত্রে এগুলো হচ্ছে কত পাখার মধ্যে হবে ভাইয়া?
এগুলো চার পাখার মধ্যে হবে, এটা হবে পাঁচ পাখার মধ্যে।
আচ্ছা, চার পাখার মধ্যে, এক পাঁচ পাখার মধ্যে হবে।
এটার প্রাইসটা দর্শকদেরকে কমেন্ট করার জন্য বলে দিছি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখি এটার প্রাইসটা আপনি একটু গেজ করেন। আর এই যে যেগুলো দেখছেন, ঠিক আছে, এগুলো তিন পাখার মধ্যে হবে।
আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে একেবারে অরিজিনাল পাকিস্তান পাক ফ্যান, দেখেন একেবারে।
পাক ফ্যান, আসলে pakistani fan সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, যারা ফ্যান ইউজ করে তারা কিন্তু জানে।
হ্যাঁ, আর জানেন এই যে যে গ্রুপিংগুলো দেখছেন অবশ্যই ডাই কাস্টিং এর মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এই যে যে এটার যে ডিজাইনের যে কালারটা আপনারা দেখছেন এগুলো হবে মেটালিক ডিজাইন এবং মেটালিক কালার, যার জন্য এইটার যে ডোকু প্রিন্ট হওয়ার কারণে অ্যান্টি ডাস্ট যেরকম, ঠিক এই যে যে কালারটা মেটালিক কালার কারণে এটা কিন্তু দশ থেকে পনেরো বিশ বছরের কালারে কিছুই হবে না এবং ফ্যানে কোনো ধরনের হচ্ছে বিন্দু পরিমাণ কোনো ধরনের প্রবলেম হবে না।
চমৎকার। আচ্ছা, ওকে,
এরপরেও আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা ফ্যানের মধ্যে পেয়ে যাচ্ছেন তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
তিন ব্লেডের মধ্যে হবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার আটশো টাকা, ডিসকাউন্টে পাবে সাত হাজার আটশো টাকা। এটা হবে ফোর ব্লেডের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ফ্লোর ব্লেডের মধ্যে হবে, চার পাখার মধ্যে।
হ্যাঁ, চার পাখার মধ্যে হবে। এটা হবে তিন পাখার মধ্যে হবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তিন পাখার মধ্যে হবে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হবে চার পাখার মধ্যে।
ওকে,
এটা হচ্ছে পাক পারওয়াজ ব্র্যান্ড, দেখেন জাস্ট এটা লুক ভাই, এইগুলা হচ্ছে পাঁচ সাত কেজি প্লাস হবে, আপনি দেখেই তো বুঝতে পারতেছেন।
আচ্ছা, ও এটার ওয়েটটা কতটুকু হবে ভাই? আচ্ছা, ওকে, এগুলো কিন্তু ভালো একটা কিন্তু ওয়েট কিন্তু হবে ভিউয়ার্স কিন্তু।
হ্যাঁ অবশ্যই। আর এটা কিন্তু পাক পারওয়াজ কিন্তু পাকিস্তানের মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এখানে দেখেন কোনো ধরনের জোড়াতালি পাবেন না। আর আজকে আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন এই ভিডিওতে বা আমাদের এই শোরুমে এসে যে এই যে যে ফ্যানগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো অরিজিনাল পাকিস্তানি না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে তার জন্য, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, চমৎকার।
হ্যাঁ,
ওকে, সেক্ষেত্রে আবারও বলছি নিঃসন্দেহে কিন্তু আপনারা নিতে পারেন।
নিতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করি, আমাদের কাছে যেমন হচ্ছে আপনার এই যে পাকিস্তানি ফ্যানগুলো পেয়ে যাচ্ছে, সে সাথে কিন্তু আমাদের এই পাশে কিন্তু আরো কিছু বিভিন্ন ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইজ বিখ্যাত ব্র্যান্ড হচ্ছে হ্যাভেলস পাবেন, এই এই পাশটায় ওরিয়েন্ট পাচ্ছেন।
ওকে, ওকে,
আর এই যে যে ফ্যানটা দেখতেছেন আলফা,
দেখেন প্রত্যেকটা মানে ফ্যানগুলো দেখেন একদম ইউনিক কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ প্রত্যেকটা এটা হচ্ছে আলফা ফ্যান, এটা হচ্ছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই প্রথম দিচ্ছে আলফা ব্র্যান্ড।
আচ্ছা, আচ্ছা, আলফা ব্র্যান্ড, এখানে কিন্তু খোদাই করে লেখাও কিন্তু রয়েছে।
ব্র্যান্ড হ্যাঁ লেখা আছে টোটালি প্রত্যেকটাতে। আর প্রত্যেকটার কালার কিন্তু একেবারে ডোকু কালার, সেক্ষেত্রে কালার নষ্ট হওয়ার কোনো ধরনের পসিবিলিটি নেই।
ফেড হওয়ার কিন্তু কোনো সুযোগ কিন্তু ভিউয়ার্স কিন্তু নেই।
এই যে
এখানে ধরুন বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের কিন্তু ফ্যানগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
মানে এক ছাদের নিচে আপনি সকল ধরনের ডেকোরেটিভ থেকে শুরু করে রেগুলার মডেল আমাদের পেয়ে যাবেন। এটা হচ্ছে পাক পাঞ্জাব, এই যে এই যে যেটা দেখতেছেন এটা তিন পাখার মধ্যে হবে, গোল্ডেন কালার, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে হবে। ওকে,
তিন পাখার মধ্যে হবে। এটার মধ্যে আরো কয়েক অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভাই আসলে এগুলো কিন্তু প্রাইস যদি আমি এক্স্যাক্টলি বলতে যাই অনেক সময়ের ব্যাপার, সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে কনফার্ম হয়ে আপনারা চাইলে নিতে পারবেন। আর এই যে যেটা দেখতেছেন আপনারা, এই যে যে প্রত্যেকটা প্রোডাক্টের যে কোয়ালিটি, এই যে যে ব্লেডের শেপ, এগুলোর বাতাস হবে একেবারে শীতল বাতাস, পুরো রুমটাকে হচ্ছে ঝড়ো বাতাস করে দিবে আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আমি আবারও বলছি একদম ঠান্ডা ও শীতল বাতাস যারা চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ধরনের ফ্যান নিতে পারেন।
হ্যাঁ,
পাশাপাশি আমরা কিন্তু বলে দিয়েছি টু ইন ওয়ান, মানে হচ্ছে
টু ইন ওয়ান ডেকোরেশনও পাবেন, শীতল বাতাসও পাবেন। কারণ ভাই ব্লেড তো অ্যালুমিনিয়ামের অরিজিনাল, ঠিক আছে?
রাইট।
সেক্ষেত্রে এটা গরম হবে না, বাতাসটা একবারে শীতল দিবে আপনাদেরকে।
আচ্ছা, মানে চাইলে বাজারে কিন্তু দুই থেকে তিন হাজার টাকা দামের ফ্যানও আছে, পনেরোশো টাকার টাকার ফ্যানও আছে।
ফ্যানও আছে, যত গুড় তত মিষ্টি।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে কেন কিনবেন এটাও কিন্তু অনেক।
কারণ হচ্ছে এই ফ্যান তিরিশ থেকে চল্লিশ বছর ব্যবহার করবেন, কিছুই হবে না। আর pakistani fan যারা আসলে ব্যবহার করেন তাদেরকে আসলে নতুন করে pakistani fan সম্পর্কে বলতে হবে না, কারণ হচ্ছে প্রোডাক্ট আমরা কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে এগুলো আসলে অর্ডার করবো কিভাবে ভাই?
স্ক্রিনে আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া আছে, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা ফার্মগেট এরিয়াতে, এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় সাতত্রিশ নম্বর সব বেস্ট ক্রোকারিজে চলে আসবেন আপনারা।
আচ্ছা, ওকে। এছাড়াও ভিউয়ার্স এগুলো কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, যাদের যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে কিন্তু ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে কিন্তু ওনারা কিন্তু সেগুলোর প্রাইস কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।